Hello, it's me Rumi. আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে হচ্ছে আমার লর হচ্ছে ফার্স্ট ডে, মানে আজকে আমাদের হচ্ছে নবীন বরণ ছিল। তো আমি এই জন্য কুইকলি বাসা থেকে রেডি হয়ে নিয়েছি। আজকে আমি এই ড্রেসটাই পরে যাচ্ছি। তো অলরেডি আমি বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিয়েছি, যেহেতু হালকা হালকা ঠান্ডা ছিল। উপরে একটা আমি কালো কোট নিয়ে নিয়েছি, আর আমি অল টাইম মাস্ক ওয়্যার করি। তো এভাবেই আমি যাচ্ছি। ইচ্ছা ছিল শাড়ি পরার, কারণ আজকে আমার ফার্স্ট ডে, আমি কাউকে ওইভাবে চিনি না, সেজন্য শাড়িটাও পরিনি। আর আমার কলেজটা হচ্ছে ফার্ম গেটে। অনেকে আমাকে সাজেস্ট করেছিল আর আমারও চিন্তা ছিল যে আমি লটা করব, কিন্তু আসলে করছি করব করে করা হয়ে ওঠেনি। বাট অবশেষে আমি ভর্তি হয়ে গিয়েছি। আর আজকে আমাদের হচ্ছে নবীন বরণ, তো এখন যাচ্ছি সেখানেই। তো এটা হচ্ছে দুই বছরের একটা কোর্স, আর এটা হচ্ছে জাতীয় ভার্সিটির আন্ডারে, মেবি ইউনিভার্সিটি বেসরকারি এটার আন্ডারেও করে, আমার জানা নেই সেভাবে। যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্টস করবে। আমার এই কোর্সটা কমপ্লিট করতে লাগবে হচ্ছে দুই বছর, তার থেকে বেশি লাগলে আড়াই বছর লাগবে। তারপরে আমাদেরকে বার কাউন্সিলে পরীক্ষা দিতে হবে, তারপরে যদি টিকি তাহলে অবশ্যই নামের আগে আমরা সেই কাঙ্ক্ষিত যেই জিনিসটা সেটা হচ্ছে অ্যাডভোকেট, সেটা লাগাতে পারবো। তো সবাই কিন্তু আমার জন্য অনেক অনেক বেশি প্রে করবা। তো কথা বলতে বলতে প্রায় আমি চলে এসেছি। তো আমি এখন একদম ফার্ম গেটের এই সাইডে আছি। এখন ফ্লাইওভারটা পার হয়ে আমি আমার কলেজের দিকে যাব। তো এখান থেকে নেমে আমি হেঁটে হেঁটে হচ্ছে এই ব্রিজটা পার হচ্ছি। এটা অনেক সুন্দর করেছে, অনেক দিন হলোই। আর ঢাকাতে অনেকগুলো এরকম Law College আছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে অনেকে আমাকে সাজেস্ট করেছে যে এই কলেজটা অনেক ভালো। তারপরে আমি এই কলেজে ভর্তি হয়েছি। তো দুই শিফটে ক্লাস হয়, তোমরা যদি কেউ করতে চাও তাহলে হচ্ছে আমাকে কমেন্টস করবে, আমি বলে দেবো। তো আমাদের শিফটে শুরু হবে হচ্ছে তোমার নতুন বছরের হচ্ছে তিন তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর যেটা হচ্ছে অনেক আগে আমার করার দরকার ছিল, কিন্তু আমি আসলে বললাম না মানুষের কথা অনেক শুনি। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। তো তিনটার দিকে প্রোগ্রাম ছিল, দেখতে পাচ্ছ একটু বেশি বেজে গিয়েছে। তো আমি এখন অলরেডি আমাদের কলেজে চলে এসেছি। তো এখানে হচ্ছে নবীনবরণ এবং যারা বিদায় নিচ্ছে তাদের একসাথে অনুষ্ঠান ছিল। তো এখানে হচ্ছে রোল নাম্বার বলে একটা টোকেন নিতে হচ্ছিল, আর এখান থেকে আমাদের হাতে একটা করে ফুলের স্টিক দিয়ে দিচ্ছিল সবাইকে, মানে যারা নবীনবরণ করবে বা যারা হচ্ছে বিদায় নিচ্ছে তাদেরকে। আর আমাদের জন্য গিফটও ছিল, গিফটটা হচ্ছে আমাদেরকে অনুষ্ঠান শেষে এই টোকেনটা দেখিয়ে কালেক্ট করতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের যে হল রুম সেখানেই। তো অনেক এক্সাইটেড ছিলাম, এটা আমার ফার্স্ট ডে। এর আগেও আমি কলেজে এসেছি, কিন্তু অফিসিয়ালি আমার আজকে ফার্স্ট ডে। তো আর সামনে তো ক্লাস করবোই। আর দুই শিফটে যেহেতু ক্লাস, আমি সকালটাই বেছে নিচ্ছি। সকালে আমার জন্য ভালো হবে, যেহেতু আমি সকালে ঘুম থেকে উঠি না, তো এটা আমার জন্য অনেক বেশি ভালো হবে আমার নিজের জন্য।
তো সবাই আমার জন্য অবশ্যই প্রে করবে যাতে আমি যেই উদ্দেশ্যে আসলে এখানে ভর্তি হয়েছি সেটা যেন আমি মানে শেষ করতে পারি ভালোভাবে। আর অলরেডি কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এখন আমি একটা সুন্দর জায়গা দেখে বসে পড়েছি। এত সুন্দর একটা ফুল দিয়ে বরণ করেছে আর অনেক সুন্দর ভাষণ টাষণ দিচ্ছিল। এখনও অতিথি যারা আছে আর কি তারা এসে বসেনি। আমি খুবই আজকের দিনটার জন্য এক্সাইটেড ছিলাম, বাট আমি যেতে যেতে একটু লেট করে ফেলেছি। অনেকেই দেখতেই পাচ্ছ এসে বসে পড়েছে, সামনে বসার ইচ্ছা ছিল কিন্তু লেট করেছি বলে লাস্টের দিকে সিট পেয়েছি যদিও। তো এখন বসার পরে এখন যে প্রধান অতিথি তারা আসলো, সেজন্য সবাইকে হচ্ছে উঠে দাঁড়াতে বলেছিল। তো আর এটাই হচ্ছে আমি, এটাই হচ্ছে আমার লুক। আমি আজকে এভাবেই গিয়েছিলাম ফার্স্ট ডে। তোমাদের কাছে কেমন লাগছে আমার লুকটা অবশ্যই আমাকে কমেন্টস করবে। তো এখন আমরা বসে আমাদের কলেজের যে ডকুমেন্টারি সেগুলো হচ্ছে একটা বড় স্ক্রিনে শো করছিল, আমরা সেটা দেখছিলাম এবং শুনছিলাম। এখানে অনেক মানুষজন ছিল, অনেকে আমার এইজের ছিল, অনেকে আমার থেকে দ্বিগুণ তিনগুণ এইজের ছিল, অনেকে আমার থেকে একটু ছোট ছিল। তো ক্লাসে যাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে আমার এজের কেমন আর আমার থেকে ছোট কারা আছে। বাট আমার পাশে যেই আপু এবং ভাইয়াটা বসেছিল তারা অবশ্যই আমার থেকে বড়, তাদের ফ্যামিলি আছে আর তারা হচ্ছে আমার সাথেই ক্লাস করছে, ক্লাস করবে। তো এখানে আসলে সব লেভেলের ফ্রেন্ডই হবে আমার। তো এটা নিয়েও আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর ইনশাআল্লাহ দুইটা বছর ভালোভাবে কমপ্লিট করতে হবে সেটাও আমি মনে মনে প্রতিজ্ঞা করছিলাম। আর বাসা থেকে আমাকে অনেক সাপোর্ট করছে যে আসলে আমি প্রথম থেকে একটা অনেক ভালো ফ্যামিলি পেয়েছি আর তারা সব বিষয়ে আমাকে অনেক বেশি সাপোর্ট করে প্রথম থেকেই। আমার বাবা বা ভাই, আমার মা, বোন, আমি তাদেরকে একটু বুঝিয়ে বললেই, আর এখন সাপোর্টটা একটু বেশিই করে কারণ যথেষ্ট বড় হয়েছি। তারপরেও অনেক ভুল মানুষের সাথে বা ভুল মানুষের পাল্লায় পড়ে অনেক ভুল ডিসিশন অনেক সময় নিয়ে ফেলি, তারপরেও তারা কিন্তু সব সময়ই আমাকে সাপোর্ট করে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর মোটিভেশনাল কথাবার্তা এখানে বলছিল যেগুলো শুনতে অনেক ভালো লাগছিল। অনেকের সাথে পরিচয় হয়েছি সেটাও অনেক ভালো লাগছিল। এখানে আমাদের যে ফুল দিয়েছিল সেগুলো দিয়ে আমাদেরকে মানে হাত নাড়িয়ে একটা গান প্রেজেন্টেশন করছিল। তো এরকম অনুষ্ঠান চলছিল। পরে আমি চলে এসেছি, ভাবলাম যে চলে যাব। তো আমার যে ফ্রেন্ড হয়েছে সে বলছিল চলে যাওয়ার কথা। তো অলরেডি আমি আমাদের অফিস রুমের দিকে চলে এসেছি। এখান থেকে হচ্ছে গিফটটা কালেক্ট করব, দেন আমি চলে যাব। আমার পিছনে যে আপুটা ছিল সেটাও হচ্ছে আমার সাথেই ক্লাস করবে। তো এখন এখান থেকে গিফট নিয়ে নিয়ে বাসায় চলে এসেছি অলরেডি। তো এগুলোই হচ্ছে আমাদের সবাইকে দিয়েছে। তো এখানে হচ্ছে ফুল ছিল আর কলমটা অবশ্য দেয়নি। আর তাছাড়া এর ভেতরে যে গিফটটা আছে সেটা আমি তোমাদের সাথে খুলে দেখাচ্ছি। আমিও কিন্তু তখনই ফার্স্ট টাইম দেখেছি। এটা একটা ঘড়ি ছিল, আমি জানতাম এটা ঘড়ি, বাট ফার্স্ট আমি যখন ভিডিওটা মেক করি তখনই দেখছিলাম। তো আমাদের কলেজের লোগো দেয়া আছে, আর ঘড়িটা অনেক সুন্দর ছিল। তো এটা আমি সুন্দর করে কোথাও রেখে দেবো সুন্দরভাবে টাঙিয়ে। আর এটা হচ্ছে আমার জার্নির বা নতুন যে শুরুটা করেছি তার প্রথম স্টেপ। ইনশাল্লাহ যে জিনিসটা চিন্তা করে আমি এইটা ভর্তি হলাম, তো আশা করি সেটা যেন আমি পূরণ করতে পারি। আর ইনশাল্লাহ আমি করব, করে দেখাবো, কাউকে না, আমি আমার নিজেকেই দেখাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, pray for me, bye.